এইভাবে আপনি রাস্তা দিয়ে বাইক চালাবেন, রাস্তা দিয়ে হাঁটবেন, আর আপনার শখের একদম পুরো পৃথিবীর মধ্যে সবথেকে বড় একদম সুন্দর একটা ম্যাকাও পাখি আপনার হাতে ঘাড়ে বসে থাকবে। বলেন তো ব্যাপারটা অনেক ইন্টারেস্টিং না? আসসালামু আলাইকুম, আমি শাওন, চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো রাস্তায় বের হওয়ার পরে এমন একজনের সাথে দেখা হয়ে গেল আজকে। দেখেন একজন বাইকার ভাই, তার পিঠে একটা ম্যাকাও পাখি বসে আছে। কত সুন্দর করে সে গাড়ি চালাচ্ছে, তার গাড়ির সঙ্গী হিসাবে তার কাঁধে বসে আছে। মানে এই ব্যাপারটা কিন্তু অন্যরকম একটা অনুভূতি। আপনারা কি কখনো ভেবে দেখেছেন? আসলে এই অনুভূতিগুলা শুধুমাত্র তারাই বুঝতে পারবে যারা হচ্ছে পশু পাখি ভালোবাসে। কারণ পশু পাখি যারা ভালোবাসে না তারা এই জিনিসটার ফিলিংসটা বুঝতে পারবে না। একমাত্র পশু প্রাণী প্রেমী যারা আছেন আপনারাই শুধুমাত্র এই ভালোবাসা ফিল করতে পারবেন। যাই হোক, এটা দেখার পর আমার কিছুক্ষণের জন্য আমার চোখ একদম কি হলো বলেন তো, হারিয়ে গেলাম। আসলে এটা হচ্ছে ম্যাকাও পাখি। এটা হচ্ছে এখন পর্যন্ত বাংলাদেশের মধ্যে মোটামুটি ভালো দামের পাখি, 2 লাখ টাকার উপরে বাচ্চাগুলা সেল হয়। সো এটা আমার ছোটবেলা থেকেই আমার শখ ছিল, কিন্তু আমি তো গরিব। <laughs> তো যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহ যেভাবে রেখেছে ভালো রেখেছে। সব শখ পূরণ করতে হবে এমন না, পছন্দ থাকবে, সবকিছু থাকবে। তো সামর্থ্য অনুযায়ী শখগুলো করা যাবে, কিন্তু চাহিদাটা সামর্থ্যর ভিতরে সবসময় রাখা উচিত। তো ওইভাবেই আছে আলহামদুলিল্লাহ। আমার পাখি আছে, আমার হচ্ছে ককাটেল আছে, এত বড় না, এর থেকে ছোট, ওর মতো কালার না, কিন্তু ওর থেকেও কোনো তুলনায় কম না। তো যাই হোক, আল্লাহ যাকে যেভাবে দিছে আমি সেভাবেই খুশি আলহামদুলিল্লাহ। আমার যেটা আছে আমি সেটা নিয়েই সন্তুষ্ট থাকতে চাই, সন্তুষ্ট থাকি এবং ভবিষ্যতেও থাকবো, কারণ আমি লোভ পছন্দ করি না। তো যাই হোক, আসলে অনেকক্ষণ সময় হচ্ছে তার সাথে সাথে যাচ্ছিলাম, ব্যাপারটা আসলে আমার ব্যাপারটা অনেক ভালো লাগছিল, এর জন্য আসলে অনুভব করছিলাম ব্যাপারটা, খুব ফিল করছিলাম, এর জন্য তার সাথে যাচ্ছিলাম। তো আজকে হচ্ছে একটা পাখি কিনতে যাচ্ছিলাম, মূলত একটা ককাটেল। কারণ আমি হচ্ছে আমার কাছে একটা ককাটেল পাখি আছে, তো সেটা বিভিন্ন জায়গা থেকে জানতে পারলাম ওইটা হচ্ছে ছেলে পাখি। বেশিরভাগ মানুষই বলল, তো একটা মেয়ে পাখি আনার জন্য যাচ্ছি। সো আমি ওইটা ওইভাবে আসলে চিনতে পারি না দেখে হাটে গিয়ে আসলে কথাবার্তা বলে দেখে শুনে মোটামুটি একজন বলল যে এটা মেয়ে পাখি, এটা হচ্ছে, এটার মিউটেশনটা আমার ঠিক মনে নাই, কারণ হচ্ছে ককাটেল পাখিটা আমি একটু কম চিনি, মিউটেশন ছেলে মেয়ে চিনি, অ্যালবিনো, সাদা রেড আই, এটাকে অ্যালবিনো বলে। তারপর হচ্ছে পাল আছে, গ্রে আছে, এগুলো চিনি, বাট পাইড আছে। তো এর থেকে আরো নতুন নতুন যে মিউটেশনগুলো বানানো হয়েছে ওসবগুলো হয়তো বা আমি চিনি না ভালো মতো। কিন্তু ছেলে মেয়েটা আমি একটু কম চিনি ককাটেল। যে অন্যান্য পাখিগুলো আমি খুব ভালো চিনি, কারণ অন্যান্য পাখিগুলো আমি লালন পালন করেছি, যেমন হচ্ছে লাভবার্ড বা অন্যান্য কিছু। এই যে এই পাখিটা নিয়ে নিলাম একজনের কাছ থেকে, একজন ব্রিডারের কাছ থেকে। তো আমার হচ্ছে একটা ঝুড়ি, আমার বাসায় অনেক ঝুড়ি আছে, এর জন্য একটা মানে এটার ভিতরে নিঃশ্বাস নিতে পারবে ও, ফাঁকা করে দিছি, অনেকগুলো ফাঁকা করে দিছি, সো ওর কোনো কষ্ট হবে না। যাই হোক, ওকে হচ্ছে নিয়ে এখন বাসার উদ্দেশ্যে রওনা করছি। আলহামদুলিল্লাহ কিনে ফেললাম আমার বাসায় যে পাখিটা আছে তার জন্য জোড়া। সো এখন বাসায় যাচ্ছি তাড়াতাড়ি করে। তো বাসায় এনে ওকে এই যে ছাড়া হইলো, এই যে এই পাখিটা নিয়ে আসছি, আর এটা হচ্ছে আমার আগের পাখি। সো আনার পরে তো দুইজন দুই দিকে বসে আছে, আল্লাহই জানে ছেলে মেয়ে ঠিক আছে নাকি না কি আছে বলতে পারছি না। কিছুদিন গেলে বোঝা যাবে। কারণ আমি ছেলে মেয়ের ব্যাপারটা খুবই অনভিজ্ঞ, বুঝি না। যদি এখানে কোনো অভিজ্ঞ লোক থেকে থাকেন আমাকে অবশ্যই কমেন্ট করে যাবেন, আর ওদের জন্য দোয়া করবেন। ওরা মাশাল্লাহ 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 বলবেন সবাই, মাশাল্লাহ বলবেন সবাই। আর দোয়া করবেন ওরা যদি হচ্ছে জোড়া মিল করতে পারে এবং বাচ্চা কাচ্চা দেয়।